দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি এই প্যান্ডেলটি, এবং এখানের ইনফরমেশন এই ভিডিওর মধ্যে রয়েছে। এই প্যান্ডেলটি কোথায় রয়েছে, মাটির, মনে হবে মাটির বানানো রয়েছে। তো এই ভিডিওটি আপনারা দেখছেন এখন Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলের মাধ্যমে, লাইভের মাধ্যমে। দেখুন এখানে মাটির কলসি রয়েছে, বড় বড় বানানো রয়েছে, দেখতে পাচ্ছেন মাটির কলসি। আপনাদের জানাবো আমি এটা কোথায় রয়েছে অবশ্যই। দেখুন পাশে রয়েছে এখানে প্রদীপ রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে আপনারা দেখেই বুঝতে পারছেন এটা থিমটা কি হতে চলেছে। আরো পাশে পাশে দেখুন এখন ভাঁড় রয়েছে, মাটির ভাঁড়, মাটির ভাঁড় রয়েছে। এবং এখানে রয়েছে মাটির যে জিনিস দিয়ে, মাটি যেগুলো দিয়ে তৈরি করে সেই জিনিসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এটা দেখে কিছু মনে পড়ছে আপনাদের? আপনারা লিখুন কমেন্টে। এটা দেখুন, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন এটা কি রয়েছে। একটা বয়স্ক মানুষ মাটির জিনিস গড়ছে এখানে। এবার আপনাদের দেখাই আবার মায়ের মূর্তি, খুবই সুন্দর মায়ের মূর্তি রয়েছে। তার আগে আপনাদের এখানে আরো একজন রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিল করে দেওয়া রয়েছে আমাদের। তার আগে আপনাদের এখন একটু আমি দেখিয়ে দিই যে কাজগুলি চলছে এখানে, আপনারা কোন দিক দিয়ে আসবেন এই প্যান্ডেলে। দেখতে পাচ্ছেন দাদারা সারাদিন পরিশ্রম করছে আর ঘুমিয়ে পড়েছে এখন একটু পাখার হাওয়াতে কাজ করতে করতে। দেওয়ালগুলি দেখুন খুবই সুন্দর কাজ করেছে আর তুলে ধরেছে। সেই মাটির একটা গন্ধ পাবেন এগুলোতে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা আসবেন এখানে, এই যে গেটটি রয়েছে এটা এখন আর রয়েছে, তবে এটা খুলে দেওয়া হবে। তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই এখানের প্যান্ডেলটি। দেখুন এখানে যে প্যান্ডেলটি রয়েছে পুরো বাঁশ দিয়ে, শুধু বাঁশের কাজ বেশি আছে আর মাটির কলসি রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই কলসি দিয়ে, বাঁশ আর কলসি দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি।
আপনারা ভাবছেন এই প্যান্ডেলটি কোথায় হয়েছে। এর আগে আরও আমি ভিডিও পোস্ট করেছি, আপনারা হয়তো দেখেছেন। যদি না দেখেছেন অবশ্যই সেখানে গিয়ে দেখতে পারেন। আবার অনেক ভিডিও এখানে পোস্ট করা রয়েছে, আপনারা দেখবেন। আর এই প্যান্ডেলটি রয়েছে আমাদের আসানসোলের কল্যাণপুর হাউজিং। এই প্যান্ডেলটি হচ্ছে আদি দুর্গা, দেখতে পাচ্ছেন। চলুন আবার আমি আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে এই প্যান্ডেলের মধ্যে। এখানে প্রবেশ করার পরেই ডান সাইডে রয়েছে খুবই সুন্দর আর একটা মৌচাক রয়েছে, দেখুন উপরে মৌচাক রয়েছে। আর এখানে একটা ছবি আঁকছে, সেটা এখন কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে আপনারা শেয়ার করবেন, তারাও জানতে পারবে এখানে মানে প্যান্ডেলটি যেটা হয়েছে। এখানে আমরা অনেকগুলি আসানসোলে ঘুরেছি, তবে মনে হচ্ছে মনে হচ্ছে না আসানসোলে যে আদি দুর্গা রয়েছে সেখানে খুবই সুন্দর প্যান্ডেলটি হয়েছে। এই প্যান্ডেলটির থিম হচ্ছে মৃত্তিকা। মৃত্তিকা আপনি এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করলেই বুঝতে পারবেন একটা মাটির গন্ধ পাবেন আপনি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, প্রত্যেক বছর এখানে নতুন ধরনের কিছু না কিছু হয়েই থাকে। আর এই যে গেটটি রয়েছে, এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে আপনার ভি ভিআইপিদের জন্য। আর এখানে এসে আপনি দেখতে পাবেন
লেন্দি করছি না, অলরেডি ন মিনিট দশ মিনিটের মতো ভিডিওটি হয়ে গেছে।
মায়ের মূর্তি, তার আগে দেখিয়েছি।
পুরো ভিডিওটা দেখুন, যদি কোনো অসুবিধা হয় লোকেশনের ব্যাপারে জানতে হয় আমাকে পিন করবেন, কমেন্ট করবেন অবশ্যই।
আর এটা আপনারা এইদিকে আপনারা আউট হবেন বন্ধুরা।
আর
তো বন্ধুরা, এবার আপনাদের দেখিয়ে দিই আপনারা কোন জায়গায় রয়েছে এই প্যান্ডেলটি। আমি বাইরে যাচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে অবশ্যই লাইক করবেন, এবং লাইক করলে মনের জোর বাড়ে এবং ভিডিও বানানোর এনার্জিটা আর বেড়ে যায়। তো আমি এখন বাইরে এসে গেছি, দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেল রয়েছে। এই প্যান্ডেলটি রয়েছে আপনার আসানসোলের কল্যাণপুর হাউজিংয়ে। এই যে বাইকটা রয়েছে এরকম দেখুন। আর এসেই আপনি এখানে দেখতে পাবেন একটা স্ট্যান্ড করা রয়েছে, আর এখানে অনেকগুলি হাড়ি রয়েছে। সেই পাশাপাশি অনেকগুলোই এখানে দুর্গা পুজোর প্যান্ডেল হয়ে থাকে। আর এটা হচ্ছে আদি দুর্গা। আর এই যে জায়গাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলোতে এই সাইডে মেলা বসে। আর একটু গিয়ে পরে আপনারা কে সেক্টর পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এইভাবেই ভিডিওগুলি দেখতে থাকুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।